দর্শক, সালাম শুভেচ্ছা হলো নির্বাচনের এত মাস আগে একটি যে কোনো ছোট্ট জরিপের ফলাফল ধরে আমি চূড়ান্ত চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে চাই না, এবং আমি আপনাদেরকে বলবো না যে খুব খুব গুরুত্বপূর্ণ বা একটা ফলাফল নির্ধারণী জরিপ আমাদের সামনে আছে, তবে একটা খুব গুরুত্বপূর্ণ ইন্ডিকেটর আছে। কেন আমরা বলছি যে বিএনপি ঝুঁকিতে কিনা, বা বিএনপি এমন কোন একটা জায়গায় যাচ্ছে কিনা, বিএনপির দৌড়ের পেছন দিকে দৌড়ের পারদ নামতে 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 কোথায় যাচ্ছে সেটার একটা ইন্ডিকেটর আছে কিনা। আর জরিপে যেসব রেজাল্ট আছে, যেমন আওয়ামী লীগের মানুষজন কোনোভাবেই বিশ্বাস করতে চায় না, আওয়ামী লীগ সমর্থক যারা বলেন বা আওয়ামী লীগ মনা যাকে বলেন অথবা নিউট্রাল ভোটারদের অনেকেই, তারা মনে করেন যে আওয়ামী লীগের এখনো ভোটের দিক দিয়ে তুলনায় পার্সেন্টেজ ফিফটি ফিফটিন পার্সেন্ট, এইটা হয়তোবা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তবে একটি ইম্পর্টেন্ট ইস্যু এখানে রয়েছে, আমি সেই ইস্যুটার দিকে আপনাদেরকে নজর দেওয়ার জন্য এই আলোচনায় ফিরিয়ে আনা। সেখানে কি বলা হচ্ছে যে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ এখনো নির্ধারণ না হলেও তরুণদের একটি বড় অংশ মনে করছে আসন্ন এই নির্বাচনে দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি সবচেয়ে বেশি ভোট পাবে। South Asian Network on Economic Modelling SANEM পরিচালিত এই জরিপে এমন চিত্র প্রকাশ পায়। আচ্ছা ঠিক আছে, তারপরে যেখানটায় একদম ইনডেপথ তুলে ধরা হয়েছে সেখানে বলা হচ্ছে যে জরিপে নেওয়া অংশ নেওয়া তরুণদের আটত্রিশ দশমিক ছিয়াত্তর শতাংশের মত অনুযায়ী আগামী জাতীয় নির্বাচনে বিজয়ী হওয়ার দৌড়ে বিএনপির শীর্ষে থাকবে, বিএনপি শীর্ষে থাকবে আটত্রিশ দশমিক ছিয়ান্ন শতাংশের। দ্বিতীয় অবস্থানে একুশ দশমিক পঁয়তাল্লিশ শতাংশ তরুণ মনে করে জামাতে ইসলামী, আর তৃতীয় জায়গায় হচ্ছে পনেরো দশমিক চৌরাশি শতাংশ এনসিপি। এই কথা বলা হচ্ছে। আওয়ামী লীগের প্রসঙ্গ সেখানে এসছে, আওয়ামী লীগের প্রসঙ্গে বলা হচ্ছে পনেরো শতাংশের কিছু বেশি ভোট পেতে পারে আওয়ামী লীগ। আমার আগ্রহের জায়গা এই আওয়ামী লীগ বা এনসিপি কত ভোট পাবে সেটা নিয়ে ডিবেট করা না। পাঁচ আগস্টের পরে, পাঁচ আগস্ট হওয়া, পাঁচ আগস্ট আগস্ট সেপ্টেম্বর অক্টোবর এই সময়টায় যদি বা তিন মাসের মধ্যে, অন্তর্বর্তীকালীন সরকারের তিন মাসের মধ্যে যদি নির্বাচন হতো, বাংলাদেশের মানুষ কি মনে করতো, কি ধারণা ছিল? জরিপ নিজেদের নিজেদের আমাদের তো একটা জরিপ আছে, একটা বোঝ বিবেচনা আছে না। ধরেন এই মোট কাস্টিং ভোটের উনচল্লিশ শতাংশ পেলে বিএনপি কয়টা আসন পাবে? দেড়শো আসন। বাংলাদেশে সংখ্যানুপাতিক হলে তো ভিন্ন কথা, একেবারেই আলাদা হিসাব। সংখ্যানুপাতিক আসন ভিত্তিক হলেও বিএনপি দেড়শো আসন পায়, কিন্তু বাংলাদেশে সত্যিকার যদি এই জরিপ আপনি বিশ্বাস করতে চান তাহলে পাঁচ আগস্টে ইলেকশন হলে বিএনপি কত পেত? সবাই তো ধারণা করতো বিএনপি আড়াইশোর নিচে আসন পাওয়ার কোনো সুযোগ নেই, আড়াইশো আসন চোখ বন্ধ করে এবং জোয়ার আর জোয়ার স্রোত আর জোয়ার। কিন্তু আস্তে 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 একটা কথা মাঠে ময়দানে চার্চ স্টলে সব জায়গায় তো আছে যে কি, নির্বাচন যত পিছাবে বিএনপির জন্য তত কাল বয়ে আনবে, নির্বাচন যত পিছাবে বিএনপির আসন তত কমে আসবে, নির্বাচন যত পিছাবে বিএনপির জনপ্রিয়তা কমে আসবে, কারণ বিএনপি বিএনপির জন্য যথেষ্ট।
বিএনপি কোন বিএনপি? ওই যে বিএনপির তৃণমূলে লাগামহীন যারা পণ করে বসেছে, এবার আমি বিএনপিকেও ডুবাবো, তারেক রহমানকেও ডুবাবো, মির্জা ফখরুলকেও ডুবাবো, এবং বিএনপি নামে যারা একেবারে বাংলাদেশের সঠিক রাজনীতি করতে চায়, সৎ রাজনীতি করতে চায়, তাদেরকে ডুবাবো। ওই শ্রেণীটার কারণে আজকে বিএনপির এই সিচুয়েশনকে আমরা কি বলবো? সত্যিকার অর্থে আগামী নির্বাচনে যদি দেখা যায় যে বিএনপি ঠেলে ঠুলে দেড়শো আসনে উঠেছে, সেটাকে কি বিএনপির আর তখন বিজয় বলা যাবে? নাকি আপনি বলবেন যে এই জায়গায় শুরুতেই খেলতে নেমেই পরাজিত হওয়ার অবস্থা, এখনো খেলা শুরুই হয়নি? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।